আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা ভালোই রয়েছে। অপরদিকে আবার কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে, যা এর আগে কখনো এত বেশি পরিমাণে কখনোই বাড়েনি। বন্ধুরা, মনে রাখবেন, প্রতিদিনই স্বর্ণের রেট এবং দিনারের রেটটা কিন্তু আপ ডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার আটশত তিন পয়সা, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে কুয়েতের বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার আটানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার সাতশত বত্রিশ পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার ছয়শত সাতাশ পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেক অনেক বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ইউএই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চল্লিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা বিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা বিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।